হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আজকে সুন্দর একটা ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদের বলবো যে আমাদের কোয়েল পাখি কতগুলো করে ডিম দেয় এবং সেই ডিমগুলো লাইভে আপনাদের তুলে দেখাবো। তো সেই জন্য আমরা ডিমের যে পাতাগুলো আছে, যে ডিমের ক্যারেট বলেন বা পাতা বলেন, সেগুলো আমি প্রথমত নিয়ে এখন চলে যাব ফার্মে। তো অবশ্যই কোয়েল পাখি কখন ডিম দেয়, অনেকে যারা কোয়েল পাখি পালেন তারা কিন্তু নিশ্চয়ই জানেন, কোয়েল পাখিগুলো বিকালবেলা থেকে ডিম দেওয়া শুরু করে সন্ধ্যা পর্যন্ত ডিম দেয়। এছাড়া অনেক সময় আপনার হচ্ছে 9টা, 10টা, 11টা, অনেক সময় রাত গভীর রাত পর্যন্ত ওরা ডিম দিয়ে থাকে। তো সেই জন্য কি করতে হয়, এই জন্য আমাদের সন্ধ্যার পরে অর্থাৎ রাতের দিকে ডিমগুলো তুলতে হয়। এছাড়াও আমরা ফার্মের ভিতরে আরও অনেক কিছু কাজ করতেছি যেগুলো ভিডিও এখন দিচ্ছি না, অবশ্যই আস্তে আস্তে আমি সকল কিছু আপনাদের আপডেট জানাবো। তো দেখেন আমরা দেশি মুরগি পালন করি। কিছুদিন আগে আমরা যে হাটের থেকে নিয়ে আসলাম সেই দেশি মুরগির সাইজগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। সেগুলো বসে থাকার জন্য দেখেন এখানে বাঁশের থাক করে দিয়েছি, কিন্তু তারা রাতের বেলায় বসে না, দিনের বেলায় মাঝে মধ্যে বসে। কিন্তু অনেকেই কিন্তু এই দেশি মুরগিগুলো ডিম দেওয়া শুরু করে দিয়েছে। আর এই সাইডে দেখতে পাচ্ছেন আমার কোয়েল পাখি। তো কোয়েল পাখি মোটামুটি মাশাআল্লাহ অনেক সুস্থ আছে। তো এখন কি পরিমাণ ডিম দেয় আপনারা হয়তো এখন আমি সরাসরি তুললেই দেখতে পাবেন। এই যে দেখেন ডিমগুলো কীরকমভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন এক জায়গায় অনেকগুলো ডিম, আবার অনেক জায়গায় আবার ডিম নাই। তো এই জায়গায় কোয়েল পাখিগুলো বেশিরভাগই বসে থাকে। আর কোয়েল পাখি একটা মানে কি নিয়ম হলো কি, এক জায়গায় কেউ যদি ডিম পারে তো অনেক কোয়েল পাখি এসে সেখানে একসাথে ডিম পারে। তো এই জন্য আপনার হচ্ছে কি এক জায়গায় কোয়েল পাখির ডিম বেশি দেখা যাচ্ছে, আবার অনেক জায়গায় কম দেখা যাচ্ছে। তো মোটামুটি এখন যে আমার যে কোয়েল পাখি রয়েছে এখানে প্রায় 600 পিসের মতো। তো 600 পিসের মতো এখন ফুল প্রোডাকশন পাওয়া যাচ্ছে না, অর্থাৎ পুরোপুরি সব পাখি ডিম দিবে না, কিছু মর্দা পাখি আছে এখানে। আর দেখেন একটা ডিমের সাইজ, কিছুদিন আগে আমি একটা ডিমের সাইজ দেখাইছিলাম কি ছোট্ট, সেরকম আরেকটা ডিম দিচ্ছি এরকম ছোট। হ্যাঁ, এইগুলো প্রথম যখন কোয়েল পাখি ডিম দেয় মাঝে মধ্যে এরকম ছোট ডিম পাওয়া যায়। তো আমরা এখন ডিমগুলো সুন্দরভাবে ডিমের পাতায় সাজিয়ে রাখবো। ডিমের পাতায় আমরা এই জন্যই সাজিয়ে রাখি, ডিমগুলো যদি আমরা ডিমের পাতায় না রাখি তা অনেক সময় ডিমগুলো যে কোনো পাত্রে রাখেন আর বা আপনি যেভাবে রাখেন ডিমগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর এই জন্যই আপনারা এই ডিমের পাতা এই জন্য ইউজ করবেন, ডিমের পাতাতে আপনার ডিম রাখলে সুন্দরভাবে থাকবে এবং এগুলো ফেটে যাবে না। আর অবশ্যই কোয়েল পাখি এর ডিম একটু নরম হয়, তো এই জন্য সহজে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তো এই জন্য যত্ন সহকারে রাখার চেষ্টা করবেন। তো এখানে দেখেন আমার কোয়েল পাখিগুলো ডিমগুলো দিয়েছে, ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, অনেক ডিম দিয়েছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো এখন মানে কি আরও দিন যাবে প্রোডাকশান বাড়বে, কারণ কি কোয়েল পাখি সবগুলো ডিম দিচ্ছে না, হয়তো আমার হচ্ছে কি 250 থেকে 300 পাখির মতো ডিম দেওয়া এখন শুরু করে দিয়েছে। আর ফুল প্রোডাকশান অর্থাৎ এখানে আমার জানা মতে হচ্ছে কি মেয়ে পাখি প্রায় 500 থেকে 550-র মতো আছে, আর মর্দা পাখি রয়েছে হচ্ছে কি 30 থেকে 40 পিসের মতো।
তো সেগুলো আস্তে আস্তে বাদ দিব, কিছু মর্দা রাখবো, বেশি মর্দা রাখবো না। তো এখানে যে কোয়েল পাখিগুলো আছে মোটামুটি আল্লাহর অশেষ রহমতে সুস্থ সবলই আছে। নিয়মিত খাবার যদি দেওয়া হয় আর ওষুধ যদি দেওয়া হয় তাহলে এগুলো কোয়েল পাখির বেশি অসুখ ধরে না। তো এদের একটাই অসুখ হলো বেশিরভাগই ধরে হচ্ছে শীতের সময় হচ্ছে ঠান্ডা লাগা। তো অবশ্যই ঠান্ডা লাগার আগে অবশ্যই আপনি কিছু মেডিসিন ব্যবহার করবেন, তাহলে এদের অসুখ খুবই কম হবে। আর মাশাআল্লাহ আপনি যদি বাসায় কিছু কোয়েল পাখি পালন করেন, এতে আপনারা কিন্তু আপনার যে ডিমের চাহিদা রয়েছে, যে ছোট বাচ্চারা যে কোয়েল পাখি যে ডিমগুলো পছন্দ করে তারা কিন্তু খুবই পছন্দ করে এই ডিমগুলো। আমার এলাকায় কিন্তু প্রচুর পরিমাণে এখান থেকে নিয়ে যায়। এছাড়াও আমি কিন্তু বাইরে এগুলো সেল দিয়ে দিই। তো যারা এই কোয়েল পাখি পছন্দ করেন তারা কিন্তু কিছুটা হলেও কোয়েল পাখি নিজের বাসায় পালন করতে পারেন। এরা কিন্তু যদি আপনাদের আমার এদের কিছু যত্ন করতে হয় না, যদি একটা খাঁচা থাকে তাদের সুন্দরভাবে যদি খাদ্য দেন এবং নিয়মিত পানি দেন, তার কিছু পরিমাণ ওষুধ রয়েছে, জাস্ট যেন ঠান্ডা যেন না লাগে সেই ওষুধটা দিলেই কিন্তু এদের সুস্থ সবল থাকে এবং ডিমের প্রোডাকশনও ভালো দিবে। এবং এতে আপনার হচ্ছে কি ডিমগুলো আর কিনতে হবে না, আপনি চাইলে বাসা থেকে এই ডিমগুলো ম্যানেজ করতে পারবেন। আপনি চাইলে কিন্তু আপনার হচ্ছে কিছুদিন পর যখন ডিম দেওয়া শেষ হয়ে যাবে সেই পাখিগুলো কিন্তু আপনি নিজেও আপনার রান্না করে খেতে পারেন। কারণ কি এই পাখিগুলো কিন্তু যে মাংসগুলো রয়েছে খুব সুস্বাদু, আমার কাছে ভালো মনে হয়। যদি আপনি ভালোভাবে রান্না করে খেতে পারেন তো অবশ্যই ভালো লাগবে। আর অবশ্যই কোয়েল পাখির কিন্তু আপনার চাহিদা রয়েছে আমাদের এখানে উত্তরবঙ্গে এদিকে কিন্তু ডিমের চাহিদা প্রচুর। এছাড়া এই কোয়েল পাখির ডিম সবাই সচরাচর পছন্দ করে। আর এই যে আমরা যে কোয়েল পাখিগুলো পালন করতেছি ডিমের জন্য, সেগুলো হচ্ছে কি জাপানি কোয়েল পাখি। এটা হলো ডিমের জন্য উন্নত জাতের। এরা রাতের বেলা প্রচণ্ড ওড়াউড়ি করে, আর ওড়াউড়ির ফলে ওদের নিজের পায়ের মানে যে নিচে ডিম পড়ে অনেকটা ডিম ফেটে যায়, অনেকটা বলতে হচ্ছে দুই একটা ডিম ফেটে যায়। তো এই জন্য চেষ্টা করবো অনেক সময় যে ডিমটা একটু তাড়াতাড়ি তোলার। তো তাড়াতাড়ি তুলবেন, কিন্তু আরেকটা নিয়ম আমি আপনাদের একটা বলে দিই, এটা নিজে আমি ফলো করে দেখছি। তো যখন ওদের ডিম দেওয়ার সময় শুরু হয়, তো তখন যখন ডিম দেওয়ার টাইম হয় অর্থাৎ সন্ধ্যার দিকে, তখন কিন্তু আপনারা চেষ্টা করবেন যে আপনার হচ্ছে ফার্মের ভিতর কম ঢোকা, এতে আপনার ডিম পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো দেখেন এখনও কিন্তু কোয়েল পাখি ডিম দিচ্ছে রানিং অবস্থায়, ডিমের দেখেন এখনও গরম আছে, তো এখনও ডিম দিচ্ছে। তো এখন আমি কি করব যে কয়টা ডিম দিচ্ছে সে কয়টা আগে নিয়ে যাব। তো আমি টোটাল পাইছি এখানে হচ্ছে কি 5 পাতা, এক পাতায় হচ্ছে 42টা করে ডিম আছে। তো এখন হিসাব করতে পারেন টোটাল কত এখানে আছে। তো টোটাল এখানে আছে হচ্ছে কি 5 পাতা। তো 5 পাতা হচ্ছে কি 4 5 4 20, অর্থাৎ হচ্ছে 215টার মতো ডিম পাইছে। আর এখানে যেগুলো দেখতেছেন আরও 2-3 দিনের ডিম, এখানে 3 দিনের ডিম এখানে আছে এখানে। তো এই হলো এখানে আছে আজকের ডিম, আর বাকি ডিম উপরে ওখানে ছিল। তো এই ছিল আজকের মতো ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে বিদায় নিয়ে খোদা হাফেজ।